আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে শবে কদর কত তারিখে, কি বার আর কতদিন বাকি আছে আজকে আমরা জানব। শবে কদর কখন পড়বে তা চাঁদ দেখার উপর নির্ভর করবে। তবে দুই হাজার পঁচিশ সালে এটি সাতাশে মার্চ অর্থাৎ বৃহস্পতিবার পড়বে বলে আশা করা হচ্ছে। এটি রমজান মাসের সাতাশতম রাতে পালিত হয়। শবে কদর, যা লাইলাতুল কদর নামেও পরিচিত, সেই দিনটিকে স্মরণ করে যেদিন কুরআনের আয়াতগুলি প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছিল। এটি ইসলামী বিশ্বাসের অন্যতম পবিত্র রাত হিসেবে বিবেচিত হয়। এই দিনটিকে স্মরণ করার জন্য মুসলমানরা সারা রাত কুরআনের আয়াত তেলাওয়াত করে। যদিও এই রাতে সর্বশক্তিমানের আশীর্বাদ প্রচুর পরিমাণে থাকে। এই রাতে আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা বা দোয়া গিয়েও করা হয়। ধর্মীয় পণ্ডিত এবং প্রচারকরা কুরআন এর আয়াত এবং নবীর জীবনী নিয়ে আলোচনা করেন যাতে মুসলমানদের ন্যায়পরায়ণতা ও ইমানের পথে চলতে অনুপ্রাণিত করা যায়। শবে কদরের গুরুত্ব ও বাস্তবতা। শবে কদরের গুরুত্ব। শবে কদরের গুরুত্ব এর বিমূর্ত আধ্যাত্মিক অর্থের বাইরেও। মুসলমানদের কাছে এই রাত হাজার মাসের চেয়েও বেশি পবিত্র। বিশ্বাস করা হয় যে এই রাতে আল্লাহর ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও পবিত্র। শবে কদরের গুরুত্ব মুসলিমদের রাতের বেলায় পালন করা অভ্যাসের মধ্যে নিহিত। অনেকেই সারা রাত নামাজ এবং কুরআন তেলাওয়াত করে কাটান। কেউ কেউ দরিদ্রদের খাওয়ানো এবং অভাবীদের সাহায্য করার মতো দান খরাত করেন। শবে কদরের বাস্তবতা। শবে কদরের বাস্তবতা হল, এটি ইসলামী বিশ্বাস ও ঐতিহ্যের সাথে অত্যন্ত সম্পর্কিত। এটি একজন মুসলিমের ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বরকতময় রাতগুলির মধ্যে একটি। কুরআনের বিশ্বাস হল, কদরের রাত বিশেষ এবং যারা তার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তার হেদায়েত প্রার্থনা করে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদের প্রতিশ্রুতি রয়েছে। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।